Hello everyone, welcome to my YouTube channel. বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে আপনাদের এরিয়ার Voter list download করতে পারবেন। এখন ইলেকশনের সময়, তাই আপনি বা আপনার পরিবারের হয়তো কারোর নাম নথিভুক্ত করেছেন, কিন্তু আপনারা জানেন না যে নামটি ভোটার লিস্টে নথিভুক্ত হয়েছে কিনা, নামটি ভোটার লিস্টে উঠলো কিনা। তাই আপনাদেরকে কি করতে হয়, বারবার বিএলওর কাছে গিয়ে খবর করতে হয় ভোটার লিস্টে নাম উঠলো কিনা। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনাদেরকে আর বিএলওর কাছে যেতে হবে না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। আপনারা ঘরে বসে মোবাইল ফোন দিয়ে দেখতে পারবেন আপনাদের ভোটার লিস্টের নাম উঠলো কিনা। কিভাবে দেখতে পারবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। খুবই ইজি স্টেপস। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে কি করতে হবে, আপনাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ওপেন করার পর এই যে সার্চ বার আছে, সেখানের মধ্যে আপনাদেরকে একটা ওয়েবসাইট টাইপ করতে হবে। সেটা আমি বলছি www.voter.eci.gov.in space electoral roll। এই ওয়েবসাইটটি লিখে আপনাদেরকে সার্চ করতে হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিয়ে দেব, সেখান থেকে আপনারা ডাইরেক্টলি ব্রাউজ করে নিতে পারবেন। তো এখন আমি সার্চ বারে ক্লিক করব, সার্চে ক্লিক করব। ক্লিক করার পরে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদেরকে কি করতে হবে, একটু স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এই যে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি মার্কিং করে দেখিয়ে দিচ্ছি, ইলেকটোরাল রোল। এই ইলেকটোরাল রোলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে বলছে, যেমন প্রথমে স্টেট, আপনি কোন স্টেটে থাকেন বা আপনি কোন স্টেটে আপনার ভোটার লিস্টের নাম আছে বা আপনি নথিভুক্ত করেছেন কোন স্টেটে, সেই স্টেটটি সিলেক্ট করবেন। তারপর ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টে থাকেন সেই ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। এখানে স্টেট সিলেক্ট করার পর এই স্টেটের আন্ডারে যত সব ডিস্ট্রিক্ট আছে সেটা অটোমেটিক্যালি এসে যাবে। তারপর আপনারা এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নিতে পারবেন। তারপর আছে 3 নম্বর অপশন, অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, মানে বিধানসভা কনস্টিটুয়েন্সি। আপনি কোন বিধানসভা কনস্টিটুয়েন্সির আন্ডারে থাকেন সেটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তারপরে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে আপনাদেরকে ক্লিক করে ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নিতে হবে। এখানে বাই ডিফল্ট একটা ল্যাঙ্গুয়েজ থাকবে, সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে নিচে আছে দেখেন ক্যাপচা, এই ক্যাপচাটি ফিল করে আপনাদেরকে সার্চ করতে হবে। তো আমি আমার এইসব ডিটেলস দিয়ে ফিল করে সার্চ করে নিচ্ছি।
তো বন্ধুরা, ডিটেলসগুলো ফিল করে সার্চ করার পর কি হয়েছে, এই দেখেন আপনাদের ডিস্ট্রিক্টের যত সব পোলিং বুথ আছে সেই সব পোলিং বুথের নাম এখানে নিচে এসে গেছে। আপনারা পারলে এখান থেকে যে কোনো পোলিং বুথের Voter list download করতে পারবেন, কিন্তু আপনাদেরকে তো আপনার এরিয়ার ভোটার লিস্টে ডাউনলোড করতে হবে। সেটা করতে হলে কি করতে হবে, আপনারা যদি এরকম স্ক্রল ডাউন করতে করে যদি আপনাদের পোলিং বুথের নামটি বের করেন তাহলে অনেক সময়ের দরকার পড়বে। আপনাদেরকে কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি মার্কিং করে। এই যে সার্চ বার আছে, এই সার্চ বারের মধ্যে গিয়ে আপনাদের পোলিং বুথ, আপনার নামটি যে পোলিং বুথের আন্ডারে আছে বা যে পোলিং বুথের মধ্যে আছে, এই পোলিং বুথের নামটি এখানে টাইপ করে সার্চ করতে হবে। সার্চ করলে কি হবে, আপনার পোলিং বুথের নামটি এখানে এসে যাবে। তো আমি যে পোলিং বুথের আন্ডারে পড়ি সেটা নাম দিয়ে আমি সার্চ করে নিচ্ছি। এই যে শুধু তিনটা নাম্বার টাইপ করেছি, আমার পোলিং বুথের নাম এসে গেছে। এখানে দুটো এসেছে। আমার যে পোলিং বুথে নাম আছে সেটা আছে রুম নাম্বার 1-এ। তো রুম নাম্বার 1-এর মধ্যে আপনারা একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে অপশন ফাইনাল ইলেকটোরাল রোল 2024। তার নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ডাউনলোডের অপশন। তো এই ডাউনলোডের মধ্যে ক্লিক করতে হবে Voter list download করতে হলে। এখানে কি এসেছে, ইনভ্যালিড ক্যাপচা। তাই আমি ক্যাপচাটি আবার ফিল আপ করব। ক্যাপচাটি আবার ফিল করে নিয়েছি। এখন আমি এই ডাউনলোডের মধ্যে আবার ক্লিক করব। ক্লিক করার পর একটু সময় নেবে ডাউনলোড হতে, আপনারা ওয়েট করবেন, একটু সময় নিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইলটি ডাউনলোড হয়ে এসে গেছে। এখন ডাউনলোডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর কি হবে, সেটি ফাইলটি ডাউনলোড হয়ে আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে চলে যাবে। তো আপনারা সেখানে গিয়ে দেখতে পারবেন। তো আমি ফাইল ম্যানেজারে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি ফাইলটি ডাউনলোড হয়েছে কিনা। তো বন্ধুরা দেখে নেন, এই যে ফাইল ম্যানেজারে ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে এসে গেছে। আমি দেখাচ্ছি, এই যে ডাউনলোড হয়ে এসে গেছে। আমি এখন এটা ওপেন করব। এই যে দেখে নেন, ভোটার লিস্টে ডাউনলোড হয়ে এসে গেছে। আমার এরিয়ার পুরো ভোটার লিস্টে ডাউনলোড হয়ে এসে গেছেন। আমি যে পোলিং বুথে গিয়ে ভোট দিই, এই বুথের আন্ডারে যত সব মানুষের নাম আছে সবের নামটি এখানে ডাউনলোড হয়ে এসে গেছে। এর মধ্যে আমারও একটা এখানে নাম আছে। তো বন্ধুরা এইভাবে ভোটার লিস্টটি ডাউনলোড করতে হয়। খুবই ইজি স্টেপস, কোনো কঠিন ব্যাপার না। আমি যেরকম প্রসেস বলেছি এই প্রসেসের মাধ্যমে যদি আপনারা করেন তাহলে আপনার 2 মিনিটের মধ্যে Voter list download করতে পারবেন।
তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেন কি আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে আপলোড করতে থাকি। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।